নমস্কার বন্ধু, Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. বন্ধু, গত 7ই মে 2025 তিন জাজেস বেঞ্চের যে নির্দেশ দিয়েছিল আগামী 14 মে 2025 2টো থেকে ডিএ মামলাটি শোনা হবে। আপনারা সকলেই অবগত হয়ে গেছেন, গতকাল সেই প্রেক্ষিত কজলিস্ট প্রকাশ পেয়েছে এবং 14 তারিখ 40 নম্বর কজ লিস্টে মামলাটি উঠতে চলেছে। তা আগামী 14 তারিখ অর্থাৎ বুধবার মামলাটি হওয়ার পরিপ্রেক্ষিতে কর্মচারী সমাজের অনেকেই আদালতের প্রতি একটু অনাস্থা জ্ঞাপন করেছে। মামলাটা কেন 40 নম্বরে দিল, সেকেন্ড হাফে মামলা, তাহলে হবে না। স্বাভাবিকভাবে আমরা এটা যে হওয়াটা অসম্ভব কিছু নয়, সেটা আমরা স্বীকার করি। আমরাও বিরক্ত। আমরা মামলাকারী সংগঠন সত্যি সর্বোচ্চ আদালতের প্রতি আমাদের যে আস্থা দিন দিন তলানিতে এসে ঠেকছে। যদি বলেন কেন, দেখুন, মামলা জানি দেরি হয়, কিন্তু 17-18 বার মামলাটা হলে মামলাটার বিন্দুমাত্র অগ্রগতি হবে না, সেটা কেন? সর্বোচ্চ আদালতের কাছে কি সেই প্রশ্নটা আমরা রাখতে পারি না? এবার দেখুন, 40 নম্বর লিস্টে আছে, সেকেন্ড হাফে শোনা হবে, সেটাও বলা হচ্ছে। বেঞ্চ পরিবর্তন, যিনি ওই যে ডিভিশন বেঞ্চ, আমি এর আগেও বলেছিলাম যে থ্রি জাজেস বেঞ্চে কেন আসলো আমরা জানি না, কারণ আমাদের তো ডিভিশন বেঞ্চের মামলা। সেই ডিভিশন বেঞ্চেই মামলাটি আবার ঘুরে এসেছে এবং সেখানে "to be taken at 2 PM" কথাটা লেখা আছে। সেক্ষেত্রে আমাদের ধারণা 2টো থেকে মামলাটা শুনবে, 55 মিনিট সময় আছে, 2টো থেকে 2টো 55, অর্থাৎ 3টে পর্যন্ত বলতে পারেন। কারণ আমরা লক্ষ্য করেছি ওখানে একটা অর্ডার আছে পরবর্তী যে কজ লিস্টে 3টে থেকে 4টে পর্যন্ত একটা স্পেশাল বেঞ্চ করে মাননীয় সঞ্জয় কারল অন্য কোনো একটা মামলা শুনবে। তাই কারণে আমাদের 55 মিনিট, 55 মিনিটেরও দরকার হয় না, 20-25 মিনিটেই এই মামলার কিন্তু সুরাহা হয়ে যায়। তাই 55 মিনিটটা অনেকটাই সময়। যদি মামলাটা মাননীয় বিচারপতিদ্বয় শোনে, তাহলে ওই দিনই কোনো একটা সিদ্ধান্ত বের হয়ে যেতে পারে। তবে কি হবে আমরা এখনও জানি না, কারণ এই যে বলেছে to be taken at 2 PM, এর আগেও তো বলেছিল to be taken high up on the bench, বলেছিল না? এবং টপ অফ the লিস্টে রেখে মামলা শোনা হবে সেটা বলেছিল না? আপনাদের মনে আছে যে সুপ্রিম কোর্টের যে অর্ডার বেরিয়েছিল এক্সটেন্সিভ হিয়ারিং করতে হবে, তাই মামলাটি পিছিয়ে দেওয়া হলো। লেন্দি হিয়ারিংয়ের প্রয়োজন আছে, তাই মামলাটি পিছিয়ে দেওয়া হলো। এইসব অর্ডার তো আমরা দেখেছি। তাহলে আমরা আস্থাটা রাখি কিভাবে? কিন্তু দেখুন, একটা কথা তো ঠিক, এত বড় লড়াইয়ে নেমেছি 2016 সাল থেকে। আজকে যদি আমরা একদমই অনাস্থা স্বীকার করে আমরা যদি একদমই আমাদের উপর যে প্রেশার আসছে, শুধু যে প্রেশার অর্থনৈতিকভাবে তা তো না, শারীরিকভাবেও কিন্তু সত্যি কথা বলতে আমরা এখন দুর্বল হয়ে পড়ছি। কারণ সেই দিল্লি যাওয়া, এক রাত্র কোনো রকম মাথা গুঁজে থাকা, পরের দিন সারাদিন সুপ্রিম কোর্টে সময় অতিবাহিত করে আবার ফিরে আসা। কিন্তু শারীরিক যে পরিশ্রম সেটাকে আমরা কোনো ধর্তব্যের মধ্যেই ধরি না, কারণ লড়াই করতে গেলে পরিশ্রম করতে হবে। আমাদের স্বাভাবিকভাবে যে অর্থনৈতিক দুর্বলতাটা আমরা বারবারই বলছি, যত মামলা যাবে ততই দুর্বল হয়ে পড়ব। তবুও আপনাদের কথা দিচ্ছি, মামলা আমরা তো ছাড়ব না। এবং আগামী বুধবার 14ই মে 2025 আবার আমাদের যে আইনজীবীদের টিম নিয়ে আমরা নির্দিষ্ট সময়ে উপস্থিত থাকব। এখন দেখা যাক যে ওই দিন মামলাটা কোথায় গিয়ে দাঁড়ায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।